গুড মর্নিং সবাইকে, welcome back to our channel. সকালবেলা বসেছি জল মুড়ি নিয়ে, পেটটা ঠিক ভাল লাগছে না মনে হচ্ছে। ছেলের এখানে খাওয়া হয়ে গেছে, আর দুজন মিলে এখন বসে বসে গল্প করছি আর জল মুড়ি খাচ্ছি। যাই হোক, চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি।
ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এবার নেক্সট পার্ট খাদ্য পর্ব, ব্রেকফাস্ট পর্ব। ও গুড মর্নিং, গুড মর্নিংটা বলা হয়নি, সবার সঙ্গে প্রথম দেখা হচ্ছে। তো ম্যাডাম খেয়েছেন জলমুড়ি, আর গুটুকে মনে হয় কিছু বানিয়ে দিয়েছে। আর ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করে আমি স্নান টান করে অফিস বেরোবো। এ মা, ঘড়িটা বন্ধ হয়ে গেছে রে, যা ঘড়িটা বন্ধ হয়ে রয়েছে, এই তো অসুবিধা হয়ে গেল, টাইম এখানে বোঝা মুশকিল হবে, ঘরে গিয়ে বা মোবাইলে দেখতে হবে। যাই হোক, আজকে আমাদের অফিসের একটা গেট টুগেদার আছে, সন্ধ্যাবেলা যাবো, ডিনারের প্ল্যান এখানেই। তো বন্নির এই ফার্স্ট কোনো অফিসের গেট টুগেদারে গত এই তিন বছর ধরে, সরি চার বছর অ্যাকচুয়ালি, হ্যাঁ চার বছর ধরে, গত এই চার বছরে বন্নির এই ফার্স্ট কোনো অফিসের গেট টুগেদারে যাওয়ার মতন সুযোগ এসছে। কারণ প্রত্যেকবারই কিছু না কিছুভাবে ও যেতে পারে না, আইদার মানে যখন গেট টুগেদার হয় তখন ও কলকাতায় থাকে না, বোলপুরে থাকে বা এরকম হয়, মানে কোনো বারই ও এখনো অবধি যেতে পারেনি, কোনো অফিসের প্রোগ্রামে ও যেতে পারেনি। তো এইবারে মেবি যাওয়া হবে, কারণ সকাল থেকে ওনার আবার একটু পেটটা একটু সমস্যা করছে, সেই জন্য জলমুড়ি খেয়েছে, বেশি সেরকম কিছু টিফিনও করেনি। কারণ দেখা যাক কি হয়, খুব ইচ্ছে তো আছে যাওয়ার। অ্যাকচুয়ালি খাওয়াটাই তো বড় ব্যাপার নয়, কারণ অফিসের বাকি যারা আছে ও সবার নাম আমার কাছে শোনে, সবার গল্প আমার কাছে শুনেছে, কিন্তু কখনো কারোর সঙ্গে মানে ফেস টু ফেস কখনো তার মিট আপ হয়নি। তো এবারে গেলে ভালো লাগবে, আশা করি ভালোই লাগবে, সবার সঙ্গে চেনা পরিচয় হবে, প্লাস কিছু লোকের সঙ্গে তো চেনা পরিচয় হয়েছে, তোমরাও দেখেছো ব্লগে দু একজনকে, তার মধ্যে বাকিদের সঙ্গে একটু চেনা পরিচয়ও হবে। তো ওইটা হলে ওরও ভালো লাগবে, ওরও একটু নেটওয়ার্কটা বাড়বে, আর অফিসের লোকজন তো সব থাকে, অফিসের প্রোগ্রাম সবাই গেলে ভালো লাগে। আর আমাদের অফিসের যারা সিনিয়র, মানে আমার যারা একদম বস, সবারই বস, তারা যখনই এরকম ফ্যামিলি গেট টুগেদার হয় না, যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করে, তোমার ফ্যামিলি কোথায়? তো এই জিনিসটা খুব ভালো লাগে যে ফ্যামিলি গেট টুগেদার সবাই ফ্যামিলিকে খোঁজে, আমরা তো আছি, এক সেকেন্ড, আমরা তো আছি, বাট সিনিয়ররাও ফ্যামিলিকে খোঁজে, তোমার ফ্যামিলি কোথায়, তোমার মিসেস কোথায়, তোমার বাচ্চা কোথায়, এ নিয়ে খোঁজাখুঁজি করে। যখন বলি যে না আসতে পারিনি এই কারণে, তাহলে আসা উচিত ছিল, আসতে পারিনি, যাই হোক ঠিক আছে নেক্সট টাইম এরকম বলে, তো ভালো লাগে, ইচ্ছে আছে যাওয়ার। এখন দেখি কি হয়, তো শরীরটা পেটটা একটু সমস্যা হয়েছে, তো খাবে না, গিয়ে বসে থাকবে, সবার সঙ্গে গল্প আলোচনা করবে, আর কি করবে। এই দেখো দুজন মিলে এখানে গোত্তাগুত্তি করছে, দুজন মিলে এখানে গোত্তাগুত্তি করছে।
কি বললি তুই এটা? কি বলছিস?
দেখো হাসতে হাসতে কাঁদে, কাঁদতে কাঁদতে হাসে।
কি চটকানি ভালোবাসে। Dot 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 ডা। বাবার কোলে যাওয়ার ধান্দা।
আর তুমি সবাইকে বলেছো তোমার পেটের সমস্যা?
হ্যাঁ ঠিক আছে।
আজকে ফ্যামিলি গেট টুগেদার আছে অফিসে, আর তুমি আর পেটের সমস্যা দেখো।
এই যে আমার ছেলে কি সব বলছে, কি বলছো বাবাকে বলো।
তুমি যাবে আজকে? তুমি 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 আজকে যাবে? তুমি আজকে যাবে? আমরা বেরু বেরু যাবো সন্ধ্যাবেলা, তুমি যাবে আজকে? তুমি যাবে? এটা যাবে না। এই রে এক্সাইটেড হয়ে গেছি।
এই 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 এই
ইচ্ছা করে করে, এটা ইচ্ছা করে, এটা ইচ্ছা করে, এটা কাশি না, এটা ইচ্ছা করে যাতে ওকে কেউ ধরে এই করে। খুব দুষ্টু হয়েছে এটা, এটা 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 খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব দুষ্টু। ঠান্ডা দিয়ে দেবো, ঠান্ডা দিয়ে দেবো, ঠান্ডা দিয়ে দেবো।
আয় ঘুম পেয়ে গেছে।
ঘুমা, চোখ ডলছিস, ঘুমা।
এই রোদ পড়েছে না পায়ে।
হ্যাঁ হ্যাঁ রোদ পড়ছে শুনে। যাই হোক চলো আমি দেখি কি টিফিন টিফিন করি।
ওই দেখো তোমাকে কি বলেই যাচ্ছে, তোমাকে কি বলেই যাচ্ছে।
ব্রেড আছে, ম্যাগিও আছে। হ্যাঁ হ্যাঁ আমাকে বলছে আসো, আমাকে ধরে এখন চটকাও। হ্যাঁ তোমার সঙ্গে আমি এই করে অফিস যাবো না। যাই হোক এগুলো করি, করে টরে নিয়ে বেরোই। ঘড়িটা বন্ধ হয়ে গেছে, আর ওই ঘড়িটা তো ইউজই হয় না, পড়েই আছে। তো যাই হোক টাইমটাও বুঝতে পারছি না, মোবাইলে দেখতে হবে। ফটাফট করি, অনেকটাই বাজে মনে হয়, দেখলাম না ঘড়িটা। যাই হোক বেরোবো, ব্রেকফাস্ট ফেকফাস্ট করবো, করে বেরোবো, দেখি কি বানাই। বেশি কিছু ব্রেকফাস্টে করবো না, কারণ ম্যাডামের পেটটা ঠিক নেই দেখেই আমিও একটু গুটিয়ে নিলাম নিজেকে। নর্মালি আমি একা, আমি যখন ব্রেকফাস্ট একা না, আমি যখন ব্রেকফাস্ট বানাই ওই সময়তে আমি একটু হাবিজাবি জিনিসই বানাই, স্পেশালি ম্যাগি ফ্যাগি এইসব। বাট ওকে আজকে দেখে আমিও একটুখানি পিছিয়ে নিলাম, কারণ আমিও তো যাবো, তো বাই চান্স যদি কিছু গন্ডগোল হয় রিস্কটা নিচ্ছি না, সেই জন্য একটু ব্রেড সেঁকে নেবো। কড়াইতে বসিয়ে দিয়েছি, ব্রেডগুলো সেঁকে নেবো, সেঁকে একটু পিনাট বাটার দিয়ে খেয়ে নেবো, আর একটা ডিম সেদ্ধ খেয়ে নেবো। বেশি কিছু খাবো না, কলাও আছে, ওই দিয়ে আজকে ব্রেকফাস্ট হয়ে যাবে। আর আমাকে বেরোতেও হবে অফিসের জন্য, বেশি দাম জাম করলে দেরি হয়ে যাবে। আর আজকে আমার হেল্পিং হ্যান্ড নেই, হেল্পিং হ্যান্ড রেশোটা আমার তুমি ঘুমাবি একটু। ওর রাত্রেবেলাটা না ঘুমটা ঠিকঠাক হয় না, কারণ গুটু বারবার ওঠে, ওকে ফিড করতে হয়, টানা ঘুমটা হয় না। প্লাস আমার নাসিকা গর্জন, সেটাও একটা কারণ আছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। তো সেই জন্যে আমিও হালকা খাবো, তাড়াতাড়িও হয়ে যাবে এটাতে। চেঞ্জ অফ প্ল্যান, ডিম সেদ্ধ করতে গেলে দেখলাম বেশ কিছুটা সময় লাগবে, সেই জন্য আর ডিম সেদ্ধের জন্য গেলাম না। একটু স্ক্র্যাম্বলড এগস বানিয়ে নিয়েছি, পিনাট বাটার আর ব্রেড সেঁকে নিয়েছি। আর এখানে আর এখানে গুটুর জন্য একটু ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি একটা। ওকে ওর মা বললো আজকে একটু ডিম খাওয়াবে, ঠান্ডা ঠান্ডাও পড়ছে, তো এটাই খাবো। এখন আমার কাছে স্প্রেডার নেই, তাই জন্য এই চামচ, এটা দিয়ে আমি স্প্রেডার বানিয়ে নেবো, আর এটা দিয়ে স্ক্র্যাম্বলড এগসও খেয়ে নেবো। টু ইন ওয়ান হয়ে যাবে। তখন ফটাফট খাবো, তারপরে রেডি হয়ে বেরোবো। হয়ে গেছে আমার ব্রেকফাস্ট রেডি। ছটা ব্রেড আর মাঝখানে পিনাট বাটার দিয়ে এরকম চ্যাপটা করে নিয়েছি। এখানে স্ক্র্যাম্বলড এগস, এখানে গুটু বাবার ডিম সেদ্ধ মনে হচ্ছে হয়ে গেছে, আর একটু মনে হয় হবে। এখন খাবো। পিনাট বাটারটা আমার খুব ভালো লাগে। হুম, পিনাট বাটারটা না একটু গলায় আটকায়, মানে খস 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 করে, কিন্তু টেস্টটা আমার খুব ভালো লাগে, খুব প্রিয় আমার। আর ব্রেড দিয়ে, গরম গরম ব্রেড হলে তাতে পিনাট বাটার দিয়ে মাঝখানে একটুখানি কলা একটু স্লাইস স্লাইস করে কেটে ভেতরে দিয়ে দিলে স্যান্ডউইচের মতো দারুণ লাগে আমার। Bonni আমাকে বানিয়ে দেয়, তো ওই খেয়ে খেয়ে স্বাদ বেড়ে গেছে এখন মুখে। তো যাই হোক, আজকে প্লেন পিনাট বাটার দিয়েছি, ভেতরে কিছু দিইনি, ডিমটা আছে বলে। তাড়াহুড়ো করে বানাতে গিয়ে আর তুই একটা ফোন অ্যাটেন্ড করতে গিয়ে আমি ভুলেই গেছি যে আমি স্ক্র্যাম্বলড এগসে নুন দিইনি। অ্যাজ ইউজুয়াল নুনের কথা আমার এমনিও মনে থাকে না, আর একদম বেমালুম ভুলে গেছি। তো যাই হোক, ডিম তো খেয়ে নেওয়া যায় যেভাবেই হোক, শুধু ডিমের টেস্টটাই আছে, আর কিছু নেই।
একটুখানি দিলাম ঘুম, এখন একটু বেটার লাগছে। এক একদিন না ভীষণ মানে কি হয় কে জানে, টায়ার্ড লাগে, প্লাস শরীর সঙ্গ না দিলে তো। যাই হোক, সকাল থেকে এক কথাই রিপিট করে যাচ্ছি। শৈবাল বেরিয়ে গেছে অফিসের জন্য, এখন অনেকটাই বেটার লাগছে। আর আমাদের হচ্ছে, আমাদের না, আমার ছেলের জন্য এখানে দেখো রান্না আমি অলরেডি বসিয়ে দিয়েছি। আজকে একটু ডিমের ডিম দেবো। আর আমার জন্য সবই থেকে গেছে, আজকে রান্নার কোনো প্ল্যান আমার ছিল না, সেইভাবেই সাজিয়েছিলাম যে এই বেলাটা তো আমি একা, তো সবই থেকে যাবে সেরকমভাবেই রেঁধেছিলাম। আর রাত্রেবেলা তো আমাদের নেমন্তন্ন আছে, মানে অফিস পার্টি আছে, তো ঠিক আছে। আর এবার প্রথমবার আমি যাচ্ছি অফিস পার্টিতে, যাবো কিনা এখনো জানি না, খুবভাবে যেতে চাই, কারণ এই গ্যাদারিংগুলো আমি খুব পছন্দ করি, সবাই চেনা জানা হবে, আরও চারটে মানুষকে চিনবো, সেই জন্য আমি ভাবছি একটু পোস্ত বাটা দিয়ে আমি আজকে ভাত খাবো, আর কিছু করবো না। তো পোস্তটা বাটবো, ভাতটা বসাবো। বাকি কালকে দেখো এখান থেকে এইসব জিনিসপত্রগুলো সব আনা হয়েছিল, এগুলো গোছানোর আছে, চাউ, ম্যাগি, বিস্কিট, হ্যাঁ এইসব শেষ হয়ে গেছিলো, বিস্কিটই বেশি, কারণ শৈবালের একটু খুচুর খুচুর বিস্কিট খাওয়ার স্বভাব আছে, আমারও আছে। তো এইসবগুলো সব গোছাবো, এক এক করে করি, তারপর নীলকে স্নান করাবো, ওকে তেল মাখিয়ে দিয়েছি, ও খেলছে এখন। এখানে আমার পোস্ত বাটা রেডি, শুধু দেবো হচ্ছে সর্ষের তেল ওপর থেকে, তারপর রেখে দেবো। ঘড়িতে বাজছে হচ্ছে ছটা মতন, আমরা সাতটা নাগাদ বেরোবো, সাতটা নাগাদ আমাদের যাওয়া। এটা একটা বারবিকিউ নেশনে হচ্ছে পার্টিটা। তো সারা দুপুরটা খেয়ে নিয়েছি, ভাবলাম নীলকে নিয়ে একটু মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ঘুমাই, কারণ সন্ধ্যে থেকে নাহলে ও ঘ্যান ঘ্যান করবে, ওর যদি ঘুম না হয়। কিছুতেই মানে যেই দিন কিছু থাকে, শরীর খারাপ, আজকে নিজেরও একটু রেস্টের দরকার ছিল, বাট যেদিন কিছু থাকে বাচ্চারা যে কী করে বোঝে কে জানে, ওরা পুরো উল্টো ট্র্যাকে হাঁটে। অন্যদিন কিন্তু দুপুরে আমি চেপে ধরে শুলেও ঘুমাই, আজকে জাস্ট এখনও অবধি ও জেগে, আমার মাথাটা ব্যথা করছে, আমি ভাবলাম একটুখানি চা বানিয়ে চা খাই। এই হচ্ছে আমার এক কাপ র চা, এখানে বসিয়ে দিয়েছে হচ্ছে ছেলের গরম জল। আমরা হয়ে গেছি পুরো রেডি। আমি আজকে এই স্যুটটা পরেছি, এইটা আমাকে বাবা মা দিয়েছিল পুজোতে, আমি পছন্দ করে নিয়েছিলাম অনলাইন থেকে। এই যে এখানে পুত্রকেও রেডি করে দিয়েছি। ঘরের অবস্থা খুব খারাপ, বাচ্চাকে নিয়ে যাওয়ার আগে কোথাও মনে হয় এই জামাটা ভালো না, ওই জামাটা ঠিক হচ্ছে না, এই জামাটাতে ঠান্ডা লাগবে, এখন যেহেতু ঠান্ডার সময়, এ করতে করতেই আমাদের অর্ধেক টাইম চলে গেল। এখন দেখো ওয়ার্ড্রপের মুখ হাঁ করে খোলা। যাই হোক চলো বেরোই, সাতটা বাজে।
এই যে চললেন বেরু বেরু,
এখন ওনার ঘুম পেয়ে গেছে, সারা দুপুর ঘুমায়নি, এখন চোখ কচলাচ্ছে।
ঘুম পেয়ে গেছে, ব্যাস অসময় ঘুমু ঘুমু।
সবাই ওয়েট করছে আমাদের জন্য ওইদিকে গাড়িতে, শৈবালের অফিস থেকেই গাড়ি পাঠিয়েছে, গাড়ি এসছে, আমরা এখন যাচ্ছি।
तुम कहाँ से जाओगे? रिंग रोड पकड़ेगा?
ঘুমাতে পারেনি,
ওই পেছনে একটা দাদা আছে, পেছনে একটা ছোট্ট দাদা আছে।
না কাঁদছে, এই
এ মা, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
মাথায় হাত, হায়রে কোথায় নিয়ে যাচ্ছে।
দেখেছো ভাই, দেখেছো? হাই, তোমার সাথে তো আলাপই হয়নি আমার। হাই করে দাও, হাই করে দাও।
ও লজ্জাই পেয়ে যাচ্ছে।
হয়েছে, এটার মুড ঠিক আছে? হ্যাঁ। রওনা দিয়ে দিয়েছি আমরা গন্তব্যের উদ্দেশ্যে। গাড়ি ভর্তি আমাদের লোক, গন্তব্য হচ্ছে পেট পুজো। আর গাড়িতে আমাদের দুটো ছোট্ট ছোট্ট পুচকে পুচকে আছে, একটা ইনি আর পেছনে একজন আছে, ওকে ওই যে বাইরে দিয়ে লাইট দেখছে।
কি আমার পেট ভালো নেই, এটা কি ঠিক বলো তো?
খালি কাবাব খাবে, কাবাব
আস্তে করে ইনি ঘুমিয়ে পড়েছে গাড়িতে উঠে।
কালকে আবার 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 তাও
হাই করে দাও।
আঙ্কেল ব্লগ হচ্ছে।
যাবে।
তো এখনো যেতে বেশ কিছুটা সময় লাগবে।
আরে আরেকজন ঘুম।
আরেকজন ঘুম লাগিয়ে দিয়েছে গাড়িতে উঠে, একটু প্রথমে একটু ঘ্যান ঘ্যান করলো, দিয়ে ঘুম। যেতে আমাদের এখন বেশ কিছুটা সময় লাগবে, তো দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছে। চলে এসছি।
পৌঁছে গেছি আমরা বারবিকিউ নেশনে। এই যে আমার পুত্র উঠেও গেছে এখানে একটা।
বারবিকিউ নেশন কে বললো তোমাকে?
অমিতদা বললো।
ও অমিত বললো? আচ্ছা হ্যাঁ দেখে ওঠো,
কেন কেন? দুজন দুদিকে তাকিয়ে কি করবি তোরা? চলো।
চলো। হয়েছে সেটেল?
দেখো বড় মানুষ টেবিল করেছে।
হুম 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 প্লেটটা টানলো বলে এবার
তুমি বসো। হ্যাঁ বসো। কিছুই দেয়, কিছুই দেয়, কিছুই দেয়।
হয়েছে।
কি একটা দেখছে।
হ্যাঁ, আমি তো ভাবলাম কি হলো, পঁয়ষট্টিতে ঢুকিয়ে দিয়েছে বলে নাকি। আমি তো ভাবলাম পঁয়ষট্টি।
ও শুরু হয়ে গেছে?
আমি অদিতিকে বলছি খাবো, পেটটা ভালো নেই, বলছে খেয়ে নাও, যা হবে দেখা যাবে। খা।
এ তো সুজির ফুচকা মনে হচ্ছে আমাদের।
এইবার বুঝলাম যে ডিনারটা কিসের।
হ্যাঁ দিয়ে গেছে আমাদের চিকেন। এটা একটা কি ক্রিসপি ফ্রাইড চিকেন।
আর লেগ পিস, আর ওখানে ওয়েট করছে আমাদের কেক। কেকটা আমরা এখনো কেউ খাইনি,
আর এখানে একজনের সারা দুপুর ঘুমায়নি, ফলাফল স্বরূপ বেটাই ঘুম।
বুঝতে পেরেছো? এই রে
আমরা হাফ হাফ খাচ্ছি, একবার আমি একবার শৈবাল। এখন শৈবাল বসেছে আর আমি হচ্ছি ডিউটিতে। এই যে বলছি একজন একজন করে ডিউটিতে যাচ্ছি।
এটা নিয়েছি তোমার জন্য আমি।
এটা কি কি এটা ভালো
ভেজ কাবাব ভালো।
ভেজ কাবাব, কি টেস্টি। দেখো এখন আবার অদিতি। এই হচ্ছে সবার কোলে কোলে ঘুরছে বাবু। আসলে প্রচন্ড ঘুম পেয়ে গেছে।
নাও
আমরা চলে এসেছি মেন কোর্সে। শৈবাল বাবু এনে দিয়েছে আমাকে সাদা ভাত। দেখো অমিতাভদা নিয়ে এসেছে এখানে গোলাপ জামুন। এই দেখো, এটা না দারুণ হয় খেতে।
ভাইয়া, কতগুলো আইসক্রিম আনবি তুই? দুটো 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 দুটো।
এটা পানটা না গো,
ওনার ডিমান্ড। তুমি দুটো দুটো আইসক্রিম খাবে? হ্যাঁ, টেস্ট তো করে দেখো। এখন আমাদের মোটামুটি ব্রাউনি আছে।
দেখো আরেকজন সবার কোলে কোলে ঘুরছে। এই যে
এখন বাচ্চা কাচ্চাদের ভিড় হয়ে গেছে,
ও আমাদের সাথে যাবে, আমাদের সাথে মা বাবাকে টাটা করবে।
নিয়ে চলো ওকে। হ্যাঁ, মা ওকে টাটা করে দিয়েছে। এই রে,
চলো চলো আমরা যাই।
এই পাপা চলে গেল, পাপা চলে গেল কিন্তু, এই পাপা চলে গেল, এই যে মামা পাপা চলে গেল কিন্তু। এই রে টাটা করে দিচ্ছে, এই সর্বনাশ করে দিয়েছে।
হাসছে হাসছে। এখন তো যাবি না মা? মা যাবে না, মা তো কাঁদবে, মা কাঁদবে তো রাত্রেবেলা, হ্যাঁ করে কাঁদবে না মা? মাকে যাবে না মায়ের কাছে থাকতে হয় তো।
চলো আমাদের আনন্দ পর্ব শেষ, সবার সাথে দেখা হলো, খুব মজাও হলো, সবটা ক্যামেরা করিনি। এখন এই যে গাড়িও চলে এসছে আমাদের, এখন আমরা বেরোবো। বলো গো কেমন হলো, কেমন হলো? অদিতির ভালো হয়েছে, কেন বলো তো? অদিতি বিরিয়ানি পেয়ে গেছে, ওর আর কিছু চাই না। চলো টাটা, রাস্তা বেঁকে গেল, টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও,
হ্যাঁ হ্যাঁ, আর এটা আজকে টাটা,
টাটা টাটা।
খিদে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে, চলো টাটা।
চলো বাড়ি যাই, চলে এসেছি আমরা। এই যে ভালোই কাটলো, ভাল লাগলো গো তোমার অফিস পার্টিতে গিয়ে,
হুম, আমাদের অফিসের এরকম গেট টুগেদার গুলো খুব হই হই হয়, সবাই আসে, ফ্যামিলির লোকজন সব আসে, কাইকিচিনি কাইকিচিনি, মানে এরকম অবস্থা হয়, সবার সঙ্গে দেখিয়ে দেখা করা মুশকিল হয়ে যায়।
খুব ভাল লাগলো, বহু মানুষের সাথে আলাপ হলো, খুব ভাল লাগলো। হ্যাঁ সত্যি কথাই। যাই হোক এবার গিয়ে নীলকে একদম খাওয়াবো। ব্লগটাকে আজকে এখানে এন্ড করে দিচ্ছি, আর টানবো না। আবার মনে পড়ে গেল দড়ি নাকি যে টানবো।
আবার বলে টানবো না।
চলো টাটা, গুড নাইট।